সমালোচনা করাটা যতটা সহজ, কারোর অবস্থানে গিয়ে তার কষ্টটা বোঝাটা ততটাই কঠিন। আর মানুষরা সবসময় সহজ জিনিসটাই বেছে নেয়। মানেটা হলো সমালোচনা করাটাই মানুষের কাছে সহজ কাজ। আবার একটা জিনিস দেখবেন, যারা কেঁদে কেঁদে মিথ্যা কথা বলে তাদের কথা মানুষ অনেক তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে। আবার এমন কিছু মানুষ আছে যাদের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, তারপরেও কারোর কাছে নিজের কষ্টটা বলতে পারে না, তাই সে সবার কাছে খারাপ হয়ে থাকে, কারণ সে তো আবার কেঁদে কেঁদে মিথ্যা কথা বলতে পারে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। আজকের সকালের নাস্তায় কী কী বানালাম তা দিয়ে শুরু করলাম ভিডিওটা। আজকের সকালের নাস্তায় ডিম দিয়ে পাউরুটি ভেজে নিলাম স্যান্ডউইচের মতো করে, আরও সাথে ছিল চা। এই ছিল আজকের সকালের নাস্তা। চা ছাড়া তো আবার আমার সকালের নাস্তাটা জমে না। আমি আবার ডিম ভেজে পাউরুটির ভিতরে দিয়ে দিয়েছি স্যান্ডউইচের মতো করে। আমার মেয়ে আবার উপর দিয়ে এরকম সস লাগিয়ে দিচ্ছে। তার আবার সব খাবারেই সস লাগে, সস ছাড়া তার আবার চলেই না। এই তো আমাকে সস লাগিয়ে দিচ্ছে আর আমি খেয়ে নিচ্ছি। মেয়ে থাকাটা কতটা আরাম দেখছেন। আসলে মেয়েরাই কিন্তু মায়ের কষ্ট বোঝে, ছেলেরা কিন্তু বুঝতে পারে না। যাই হোক, নাস্তা মাস্তা করে আমি আবার দুপুরে রান্না বসিয়ে দিলাম। আজকে দুপুরে রান্না করেছিলাম শুধু ডাল, ডিম ভাজা আর শাক ভাজা। এক চুলা আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, পরে আমি ডিম ভেজে নেব। ডিম ভাজা করতে তো বেশি একটা সময় লাগে না, তাই ভাবলাম খাওয়ার আগেই ডিম ভাজাটা করে নেব। গরম গরম ডিম ভাজা খেতে ভালো লাগবে। আর শাক ভাজাটা আগেই করে নিয়েছি। এই তো এদিক দিয়ে আমার ডাল রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এর মাঝে ডালটা বাগার দিয়ে দিয়েছিলাম, পরে ধনিয়া পাতা দিয়ে ডালটা উঠিয়ে নিলাম। এখন ডিম ভাজাটা করে নিচ্ছি। আমি আর মেয়ে খাবো, তাই একসাথে দুইটা ডিম ভেজে নিচ্ছি। বড় কড়াইতে একসাথে দিয়ে দিয়েছি ডিমটাকে, তাই ডিম উল্টাতে গিয়ে একটু কষ্ট হয়ে গেল, তারপরে উল্টিয়ে নিলাম। দুইবার ভাজার চেয়ে একবারে ভেজে নিলাম। এখন ভাগ করে কেটে নিয়ে নেব। এই তো আমার ডিম ভাজা শেষ। এখন আমি দুপুরে খাবারটা খেয়ে নেব। ডিম ভেজে এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকে দুপুরের খাবারটা আমি কিন্তু বাটিতে খেতে বসেছি। এই বাটিতে আমি মাঝে মধ্যে ভাত খাই, আমার কাছে এই বাটিতে ভাত খেতে খুব ভালো লাগে। পান্তা ভাত বা ডাল দিয়ে ভাত খেলে এরকম বাটিতে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর প্লেটে এরকম ডাল দিয়ে ভাত খেতে গেলে মনে হয় কি ছড়িয়ে গেল সব দিকে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু খাবারটা খেয়ে নিচ্ছি। শাক ভাজি আর ডিম ভাজিতে প্রথমে খেয়ে নেব, তারপরে একটু ডালদা খেয়ে নেব। আমার আবার এরকম স্টিলের বাটিতে খাওয়া দেখে কেউ আবার খারাপ কমেন্ট করেন না। যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।